আমি সবসময় নিজেকে সুখী ভাবি। আমি কখনো কারোর কাছে কোনো দিন কিছু প্রত্যাশা করি না। কারোর কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আর এই দুঃখটা যখন তুমি কারোর সাথে শেয়ার করবে তখন সেটাই হয়ে যায় হাসির পাত্র। তোমার ভিতরে যত দুঃখই থাক, তুমি সেটা চেপে রেখে যদি সবার সামনে হাসি মুখে থাকো তাহলে সবাই ভাববে তুমি সুখী। কিন্তু সেই দুঃখটা যদি তুমি কারোর কাছে প্রকাশ করো তখন হয়ে যাবে সেটাই একটা বিশাল ব্যাপার। যাই হোক বন্ধুরা, শুভ বিকেল। আমি ঝুমা, আর তোমরা দেখছো আমার চ্যানেল creation of jhuma। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি, আনন্দে আছি। বিকেল বিকেল কাজকর্ম করতে একটা আলাদা লাগে। সকালের যে এনার্জিটা থাকে বিকেলে সেটা একদম লো হয়ে দাঁড়ায়। কি জানি, এটা সব মানুষের মুখেই কিন্তু আমি শুনেছি। বিকেলের দিকে কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে দেখো এখন আমি একটু নুন চিনি জল খাচ্ছি। যা গরম পড়েছে, একটুখানি নুন চিনি জল না খেলে সেটা কোনো এনার্জিই পাচ্ছি না শরীরে। ওআরএসটা থেকে আমি যদি নুন চিনি জলটা বাড়িতে বানিয়ে খাই সেটা বরঞ্চ আমার খেতে ভালো লাগে। সেজন্য আমার একটু ক্লান্ত লাগলে আমি এক গ্লাস ঝটপট হাতের কাছেই থাকে সব জিনিস বানিয়ে খেয়ে নিই নুন চিনি জল। নুন চিনি জল খেয়ে ক্লান্তি কাটিয়ে চলে এলো আমার মধ্যে ওমেন পাওয়ার, নারী শক্তি। তো চলো সেই নারী শক্তি দিয়ে বিকেলের কী কী কাজ করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তো বন্ধুরা, আমাদের কাজকর্ম তো প্রায় প্রতিদিন একই রকমের থাকে। যেহেতু আমরা হাউসওয়াইফ আর আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আমরা যদি কোনো একটা কাজ করতে যাই সেটা করার আগে কিন্তু আমরা দশবার ভাবি, তবে সেই কাজটা করি। আর সেই কাজের মধ্যে আমার হচ্ছে প্রতিদিন একই রকমেরই কাজ থাকে। আরেকটা কী জিনিস বন্ধুরা, আমি চট করে কোথাও বাইরে বেরোই না, মানে কোথাও ঘুরতে যাওয়া, শপিং করতে যাওয়া, চট করে কিন্তু কোথাও আমি এই সকল করি না। তবে হ্যাঁ, চেষ্টা করি যে সংসারটা নিজের মতো করে গুছিয়ে রাখতে, সংসারটাকে ভালো রাখতে। তা সেটা করতে গিয়ে নিজের জীবনের শখ আহ্লাদ সব কিছু মেটাতে আমি ভুলেই গেছি প্রায়। এখন শুধু আমার একমাত্র খেয়াল হচ্ছে সংসার, সংসারটা আমার কী করে বাঁচবে, কী করে চলবে। তো সেই মতো আমি পাকা গৃহিণী হয়ে উঠেছি, পাকা সংসারী হয়ে উঠেছি। আমার মা আমাকে সেই রকমই বলে। দেখো বন্ধুরা, একটা সময় আসে যে সে সময়টা সবাই কিন্তু সবার মতো করে বাঁচে। আমি ছোটোবেলায় বেঁচেছি বাবার মতো করে, বিয়ে হয়েছে স্বামীর মতো করে, এবার যখন একটুখানি বয়স হবে বাঁচবো ছেলের মতো করে। নিজের মতো করে বাঁচতে আমি ভুলেই গেছি। আর এই ভুলে যাওয়া থেকে আমি পাকা গৃহিণী হওয়ার তকমা পেয়ে গেছি। যাই হোক বন্ধুরা, বিকেলের কাজ তো আমার একটু একটু করে এগোচ্ছে, আর বক বক করে তোমাদের মাথাও আমি খেয়ে নিচ্ছি। দেখো বিকেলের কাজ তো আমার হলো একটু একটু করে, যেগুলো থাকে টুকিটাকি কাপড় গোছানো, বাসন ঢোকানো, তারপরে এই যে বোতলগুলোতে জল ভরা, সবই কাজ সারা হয়ে গেছে আমার। আর কাজ সারার পর দেখছি ছেলে নিয়ে চলে এসেছে গরম গরম পকোড়া আর এনেছে সিঙ্গারা। তো পকোড়া আর সিঙ্গারাটা যেখান থেকে এনেছে সেখানটা আঁশ হয়, মানে আঁশ করে, পেঁয়াজ দিয়েই করে। আর আঁশ আজকে আমরা খাবো না, আমরা নিরামিষেই খাবো। সেই জন্য ছেলেকে বললাম তুই এই খা। আর ও একটু সস দিয়ে এই যে জলখাবার এটাই খাবে, আর অন্য কিছু খাবেই না। সেজন্য ওকে একটুখানি গুছিয়ে দিচ্ছি থালার মধ্যে। আর থালার মধ্যে দিলে একটুখানি গুছিয়ে দিলে দেখতেও সুন্দর লাগে, তো সেই জন্য গুছিয়ে দিয়ে ওকে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি আমার গোপুসোনার কাছে। আমার গোপুসোনার জন্য দেখো আমি দুটো কানের কিনেছিলাম, বেশ ছোট্ট ছোট্ট, কানের সাথেই আছে লেগে, মানে বুঝতেই পারা যাচ্ছে না একদম। তো গোপুসোনাকে আমি কানেরগুলো পরিয়ে দিয়েছি সকালে। আর দেখো কানেরগুলো পরে মুখটা এত সুন্দর লাগছে যে কি বলবো। তো এখন হচ্ছে গোপুসোনার রাতের খাবার, বাতাসা, বাতাসা আর জল, সেইটা খেয়ে কিছুক্ষণ বসবে, তারপর গোপুসোনাকে শয়নে দেবো আমি। এই গরমের মধ্যে মনে হচ্ছে না খেয়ে থাকবো, তাও রান্না করব না, কিন্তু একটুখানি যখন শুয়ে ফোনটা দেখছি না, ফোনের মধ্যে থেকে যেই খাবারের ছবিগুলো আসছে সেই মনে হচ্ছে না আজকে এটা করলে ভালো হতো, কালকে এটা খেলে ভালো হতো। তো সেই মতো আমিও চলে এসেছি আজকে রান্না বসাতে। আর রান্নাটা দেখো করছি আমি ক্যাপসিকাম, গাজর, আলু সব ভেজে নিয়েছি, আর আদা, লঙ্কা, টমেটো সব পেস্ট করে দিয়ে দিয়েছি। আর সয়াবিনগুলোকে আমি ভেজে রেখেছিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর দিয়েছিলাম ময়দা, আর দিয়েছিলাম চালের গুঁড়ো, সব দিয়ে ভেজে রেখেছিলাম। এবার একটুখানি জল দিলাম বেশ করে কষিয়ে, আর তোমার দিয়ে দিচ্ছি সস, দুটো সস দিয়ে দেবো। সস দিয়ে একটুখানি ঢাকা দিয়ে সেটা হতে দেবো। আর ওটা হতে হতে আমার রুটিটাও করে নিয়েছি। রুটিটা এখন গুছিয়ে রাখছি, না হলে রুটিটা আবার তলের রুটিটা ভিজে যাবে কেউ খাবে না, উপরের রুটিটা ভিজে যাবে কেউ খাবে না। সেই মতো করতে গিয়েই তখন দুটো রুটি নষ্ট। সেজন্য একটু কাপড় দিয়ে রাখার চেষ্টাই করি যাতে নষ্টটা কম হয়। আর যা রোজগার সেই রোজগারে একটু যদি বুঝে শুনে না চালায় তাহলে তো সংসার চলবেই না। যাই হোক, তোমাদের দাদাভাই চলে এসেছে দোকান বন্ধ করে, আর এখানে আমিও সব কাজকর্ম সেরে নিয়েছি, এবার একটুখানি রেস্ট নেব। আর দেখো কি দিনকাল পড়লো বলো তো, একটা জিনিস কি জলটাও কিনে খেতে হচ্ছে। এখানে আমার শ্বশুরমশাই বাবা তেমন কিছু তো সম্পত্তি রেখে যায়নি, সেখান থেকে ভাঙিয়ে ভাঙিয়ে খাওয়া হবে। এই রোজগারে যদি জলটাও কিনতে খেতে হয় তাহলে খুবই মুশকিল। বেশ কিছুদিন হলো আমাদের জলটা এত খারাপ আসছে যে জল সবাইকে কিনে খেতে হচ্ছে আমাদের এই অঞ্চলটাতে পুরোটা। তো সেই মতো জল কিনে যখন খেতে হচ্ছে, জলের পেছনেই তো অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে। আর কি বলবো টাকা পয়সা খরচের কথা। যাই হোক, আমাদের আটটার সময় একবার চা হয়, সেই চাটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি রাতের খাবার দিতে। রাতের খাবারে এখানে কিচ্ছু তেমন কিচ্ছু করিনি, ছেলের জন্য রুটি বানালাম, আর তোমাদের দাদাভাই খাবে ভাত, জল দেওয়া ভাত, সেইটাই ছেঁকে দিলাম। আর জল দেওয়া ভাত হলে কী হয় বলো তো, আমরা জল সমেত নিয়ে খাই, কিন্তু তোমাদের দাদাভাইকে জলটা ছেঁকে দিতে হয়। আর করেছি ওই যে সয়াবিনের সবজি একটুখানি অন্যরকমভাবে, ডিফারেন্সভাবে। তো যতবার আমি সয়াবিনের সবজিটা নাড়ছি ততবার তোমাদের দাদাভাইকে আর ছেলেকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে খেতে স্বাদটা। আর যে একটুখানি দেরি করছে বলতে সেই রকম আমার রাগ, আমি এত কষ্ট করে <laughs> বানালাম আর তোমরা খারাপ বলছো। যাই হোক, ওটা তো হয়েই থাকে। তো তোমাদের দাদাভাই ওখানে খাচ্ছে আর আমি এখানেও আছি, তো খেয়ে দিয়ে আমিও নেব। আর ছেলে বললো একটুখানি পরে খাবো, যেহেতু তেলে ভাজাগুলো খেয়েছে সন্ধ্যের টাইমে, তো সেজন্য ও ওর মতো খাবার খাবে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। চলো বন্ধুরা, এবার ঠাকুরের কাছে প্রার্থনা করে মা বাবা শ্বশুর শাশুড়ি সবারই চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।